আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই বাস সিমুলেটর বাংলাদেশ গেমটাকে খেলতে চান এবং অনেকেই আছেন যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটাকে ওবি সেট আপ করে বাংলাদেশি করে খেলতে চান। তো আজকের ভিডিওটা মূলত বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটাকে কীভাবে আপনারা ওবি সেট আপ করে বাংলাদেশি করে খেলবেন এবং সেটা দুই জিবি র্যামের মধ্যে খেলতে পারবেন আপডেট ভার্সনের মধ্যে, ঠিক সেই প্রসেসটাই আমি আপনাদেরকে আজকে দেখাই দিব। আর আজকের ভিডিওটাতে যারা যারা একদম নতুন রয়েছেন তাদের জন্য, আর যারা যারা অলরেডি সেট আপ প্রসেসটা পারেন তাদের দেখার কোনো প্রয়োজনীয়তা নাই। আবার অনেকে আছেন যারা যারা দেখতে আগ্রহী রয়েছেন তারা চাইলে দেখতে পারেন। যারা দুই জিবি তিন জিবি র্যামের ইউজার রয়েছেন তাদেরকে বেস করেই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। তারা চাইলেই কিন্তু এই গেমটাকে আবার নতুন করে সেট আপ করে সুন্দর একটা ওবি দিয়ে আপনারা গেমটাকে প্লে করতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন একটা ওবিবি এবং কিভাবে সেট আপ করবেন এবং কিভাবে বাংলাদেশি গেমগুলোকে খেলবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটার মধ্যে, সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। এই মুহূর্তে যে গেম প্লেটা দেখতে পারতেছেন এটা আপনারা অনেক জায়গায় দেখেছেন, সেটা হলো ইউরো ট্রাক সিমুলেটর টু। বিভিন্ন ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এবং ইউটিউবে ঘাটাঘাটি করেও আপনারা এই ভিডিওটা দেখেছেন বা এই গেম প্লেটাকে দেখেছেন। তো এই গেম প্লেটার মতো যদি আপনারা হাতে থাকা মোবাইল ফোনটার মধ্যে খেলতে চান সেক্ষেত্রে কোনোভাবেই এটা সম্ভব নয়, কারণ এটা একটা কম্পিউটার গেম। এটা খেলার জন্য মিনিমাম একটা আপনার কম্পিউটারের প্রয়োজন হবে। তবে আপনারা এই গেমটার সিমিলার কিছু গেম রয়েছে, যেমন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, এই গেমটাকে আপনার ওবি সেট আপ করে অনেকটা একই রকম ফিল দিয়ে আপনারা খেলতে পারবেন। এমনকি একটা প্রি সেট আপ একটা গেম রয়েছে, সেটা হলো আমাদের বাংলাদেশি গেম বাস সিমুলেটর বাংলাদেশ, তো আপনারা চাইলে সেটাও খেলতে পারবেন। তো আজকে মূলত আমি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার মধ্যে কীভাবে আপনারা বাংলাদেশি করে খেলবেন সেই জিনিসটা দেখাবো, অবশ্যই সেটা version four point three point two update ভার্সনে। এবং কি আপনারা এই গেমটাকে একদম লো ডিভাইসের মধ্যে খেলতে পারবেন, যাদের দুই জিবি র্যাম রয়েছে তারাও খেলতে পারবেন। তো এই মুহূর্তে যে গেম প্লেটা দেখতে পারতেছেন এইটাই হলো সেই গেমটা। তো আমি মূলত আপনাদেরকে আজকে এই গেমটার ফুল সেট আপ প্রসেসটা আপনাদেরকে দেখাই দিব, কিভাবে সেট আপ করবেন, কোন জায়গা থেকে ডাউনলোড করবেন, কিভাবে এটাকে এক্সট্রাক্ট করবেন, কিভাবে কি করতে হবে, সকল কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। শুরুতেই দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো ট্রাফিক রয়েছে। এখানে ট্রাফিকের সংখ্যা অনেকটাই কম পাবেন অন্যান্য ওবিবি থেকে। এর মূল কারণ হচ্ছে এইটা, এই ওবিবিটা বেস করে তৈরি করা হয়েছে দুই জিবি তিন জিবি র্যাম ইউজারদের। তো যারা যারা চাচ্ছেন যে হাই ট্রাফিকে খেলবেন তারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেইটা দেখতে পারেন, এবং সেখানে কিন্তু হাই ট্রাফিক রয়েছে এবং আপনারা সেখান থেকে ভালো রকম একটা ফিল নিয়ে গেম প্লেটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা, এই ভিডিওটা বেস করা হচ্ছে যারা যারা একদম লো ডিভাইস ইউজার রয়েছেন তাদের ক্ষেত্রে। আর যারা যারা হাই ডিভাইস ইউজার আছেন বা আপনাদের প্রয়োজন হাই ট্রাফিক দিয়ে গেম প্লে করবেন তারা আমার ডিসক্রিপশন বক্সের দ্বিতীয় ভিডিওটাকে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। আর এই ভিডিওটার মধ্যে আপনারা হয়তোবা একটা ওবিবির যে পাসওয়ার্ডটা রয়েছে, পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা পাওয়ার জন্য আমার ডিসক্রিপশন বক্সে যেখান থেকে ডাউনলোড করবেন সেখানে আপনাদেরকে চলে যেতে হবে এবং সেখান থেকে আপনাদের পাসওয়ার্ডটাকে কালেক্ট করে নিতে হবে। তো চলুন এবার সেট আপ প্রসেসটা দেখা যাক। তো সেট আপ প্রসেসের জন্য সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে জ্যাটার কেপার অ্যাপ্লিকেশন। তো আমার ভিডিও ডিসক্রিপশন যে বক্সে যে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে পাসওয়ার্ডটা সংগ্রহ করার পর সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই আপনারা পেয়ে যাবেন এই ওবিবি লিঙ্কটা। তো সেখান থেকে ডাউনলোড করার পর সিম্পলি এটার উপর একটা ট্যাপ ট্যাপ করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন এক্সট্রাক্ট টু নামে এরকম একটা অপশন চলে আসছে। দেন আপনারা এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনাদের পাসওয়ার্ডটা চেয়ে যাবে। তো পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা এখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর দেখতে পারবেন এই যে পুরো ওবিবিটা রয়েছে, সেভেন জেড নামে যে ফাইলটা রয়েছে, এই সেভেন জেড ফাইলটা সম্পূর্ণটা এখানে এক্সট্রাক্ট হবে। এক্ষেত্রে আপনাদের কাছে একটু সময় প্রয়োজন হতে পারে, তো সেই জিনিসটা আপনারা এখানে ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আর আমি এই মুহূর্তে একটা চার জিবি র্যামের ফোনের মধ্যে এই জিনিসটা এক্সট্রাক্ট করতেছি এবং এটাকে সেট আপ করতেছি। তো আপনাদের যাদের যাদের চার জিবি, তিন জিবি বা দুই জিবি র্যামের ফোন রয়েছে, আপনারা চাইলে সহজেই এই ওবিবিটাতে খেলতে পারবেন। এটা তিন জিবি ফোনের মধ্যে আমি টেস্ট করে দেখেছি, এটাতে স্মুথ চালানো যাচ্ছে। যারা দুই জিবি র্যাম ইউজার রয়েছেন তারা চাইলেই লো গ্রাফিক্সে এটা খেলতে পারবেন। তারপর এক্সট্রাক্ট হওয়ার পর দেখতে পারবেন নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে এখানে। তো নতুন যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছে এটা হলো এই ফোল্ডারটা। তো আপনারা এই ফোল্ডারটার ভিতরে প্রবেশ করবেন। এই ফোল্ডারটার ভিতরে প্রবেশ করে এসে আপনারা দেখতে পারবেন তিন তিনটা ফাইল রয়েছে। এখান থেকে আপনারা map dot version four point three point two এই যে এপিকেটা রয়েছে, এই এপিকেটাকে আপনাদেরকে ইনস্টল করার প্রয়োজন হবে। তো এটার উপরে জাস্ট একটা ট্যাপ করে এখান থেকে ইনস্টলের উপর একটা ক্লিক করে দিবেন। তো ইনস্টলের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে প্যাকেজ ইনস্টলার বা আপনাদের ফোনের যে ইনস্টলারটা রয়েছে সেটাকে সিলেক্ট করে দিবেন। অতঃপর আপনারা এখানে একটুক্ষণ অপেক্ষা করবেন এই অ্যাপ্লিকেশনটা স্টেজ হওয়ার জন্য। অ্যাপ্লিকেশনটা স্টেজ হয়ে গেলে তারপর আপনারা দেখতে পারবেন এখানে আপনাদের সামনে ইনস্টল লেখাটা চলে আসছে। দেন এখান থেকে জাস্ট আপনারা সিম্পলি ইনস্টল লেখার উপর একটু ক্লিক করে দেবেন, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো ইনস্টল হতে হতে আমি আপনাদেরকে আর একটা জিনিস বলে নিচ্ছি, সেটা হলো চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ইনস্টলেশন প্রসেসটার পর কিন্তু আপনাদের সামনে চলে আসবে ওপেন লেখাটা। তো আপনারা এখানে একটুক্ষণ অপেক্ষা করবেন, তাহলেই দেখতে পারবেন। তো আমাদের ইনস্টলেশন প্রসেসটা শেষ, এখন দেখতে পারতেছেন ওপেন লেখাটা কিন্তু চলে আসছে। আমরা এই মুহূর্তে এখান থেকে ডিরেক্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দিব। তো এই মুহূর্তে যদি আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিই, আপনারা ওপেন লেখাটা দেখতে পারবেন, ডান লেখার পাশাপাশি কিন্তু ওপেন লেখাটা রয়েছে, এই যে ওপেন লেখাটা। তো আমরা এখানে ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে কিছু পারমিশন চাবে, তো আপনারা অবশ্যই এই পারমিশনগুলোকে দিয়ে দিবেন। অ্যালাউয়ে ক্লিক করে দিলেই পারমিশনটা দেওয়া হয়ে যাবে। তো এখানে দেখতে পারতেছেন একটা চাকতির মতো ঘুরতেছে, এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে আপনাদেরকে কোনো জায়গায় কোনো কিছু টাচ করতে হবে না, এখান থেকে এমনি এমনি এটা বের হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমাদের এটার প্রসেসটা শেষ এবং কি আমাদেরকে বের করে দেওয়া হয়েছে এখান থেকে। তো এইবার আপনাদের যে কাজটা সেটা হলো bussid version four point three point two এই যে এপিকেটা রয়েছে এই এপিকেটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। এটাকে ইনস্টল করার জন্য সেম প্রসেসে আপনারা জাস্ট এটার উপর একটা ট্যাপ করবেন, দেন এখান থেকে ইনস্টলের উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে ইনস্টলের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটাও কিন্তু এখানে স্ট্যাচ হবে। তো এটা একটা এপিকেএস ফাইল, এটা একটা প্যাকেজ ফাইল, এক্ষেত্রে একটু সময় নিতে পারে এটার ইনস্টলেশন প্রসেসের ক্ষেত্রে, বাট আপনারা ধৈর্য হারা হবেন না, এখানে আপনারা অপেক্ষা করবেন। তো এখানে দেখতে পারতেছেন আমাদের যে এপিকেএস ফাইলটা রয়েছে সেটাও কিন্তু প্রসেসিং হয়ে গেছে প্রায়। দেন এখান থেকে আপনাদের সামনে চলে আসবে ইনস্টল না এসে এখান থেকে দেখতে পারবেন আপডেট লেখাটা চলে আসছে। তো এই ক্ষেত্রে অনেকেই আছেন যারা ঘাবড়ে যান যে আপডেট দিবেন কি দিবেন না। তো আমি আপনাদেরকে বলবো এখানে আপডেট লেখাটা আসছে মানে আপনারা সুন্দরভাবে এখান থেকে আপডেট লেখাটা চুজ করে দিবেন। তো আপডেট লেখাটা চুজ না করলে কিন্তু আপনাদের গেমটা সেট আপ হবে না। তো এখানে আমরা আপডেট লেখাটা চুজ করে দিচ্ছি, তারপর দেখতে পারতেছেন এই অ্যাপটা কিন্তু এখন ইনস্টলিং প্রসেসে কিন্তু চলে গেছে।
তো এই অ্যাপ্লিকেশনটা থেকে ইনস্টলেশন প্রসেসটা কমপ্লিট হওয়ার পর দেখতে পারবেন অ্যাপ ইনস্টল লেখাটা চলে আসছে। তারপর এই যে মাঝ বরাবর দেখতে পারতেছেন main dot two double zero six five one four dot com dot maleo dot bus simulator I D dot O B B, এটা হলো আমাদের ওবিবি ফাইল। তো এটার উপর একটা ক্লিক করবেন, ক্লিক করে চেপে ধরে রাখবেন, দেন দেখতে পারবেন কপি। তো এখান থেকে কপি করে নিলাম। তারপর এখান থেকে আপনারা আমার দেখানোর নির্দেশ অনুযায়ী আপনারা এইখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা চলে যাবেন ডিভাইস স্টোরেজ যে লেখাটা রয়েছে এই ডিভাইস স্টোরেজ লেখাটার মধ্যে। তো ডিভাইস স্টোরেজ লেখাটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অ্যান্ড্রয়েড নামে একটা ফোল্ডার রয়েছে। তো আপনারা অ্যান্ড্রয়েড ফোল্ডারের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ওবিবি নামে আরেকটা ফোল্ডার রয়েছে। তো ওবিতে ক্লিক করার পর দেখতে পারবেন com dot maleo dot bus simulator I D এই ফোল্ডারটা রয়েছে। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পারবেন এখানে পেস্ট আইকন রয়েছে, আপনারা সিম্পলি এখানে জাস্ট এটাকে পেস্ট করে দিবেন। তো এই ছিল মূলত আপনাদের ওবিবি সেটআপের কাজ। এবার কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজ শেষ। এবার যদি আমি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে সব কিছু কেটে দিয়ে যদি এবার আপনাদেরকে আমি দেখাই, এই যে গেমটা রয়েছে এই গেমটা কিন্তু আমরা মাত্র সেট আপ করছি। এটার ভিতরে যদি এখন আপনারা প্রবেশ করি দেখতে পারবো এখানে সব কিছু কিন্তু সেট আপ করা অবস্থায় রয়েছে এবং কি বাংলাদেশি ম্যাপ সহকারে কিন্তু এখানে সেট আপ অবস্থায় রয়েছে। তো আমরা দেখতে পারতেছেন আমাদের গেমটা কিন্তু লোড নিচ্ছে এখানে। তো গেমটা লোড নেওয়ার সময় এখানে দেখতে পারেন বড় করে মালয় লেখা আসছে। তারপর এখানে আপনারা অবশ্যই ডাটা কানেকশনটা দিয়ে নেবেন। তো আমার এই মুহূর্তে ডাটা কানেকশন নাই, হয়তো আমি এখানে রিলগ ইন লেখাটা চলে আসতে পারে। তো এই রিলগ ইন লেখাটা চলে আসছে, তো এখান থেকে ডাটা কানেকশনটা না থাকার কারণে তো আমরা ডাটা কানেকশনটা দিয়ে আবার প্রবেশ করতেছি। তো দেখতে পারতেছেন আমাদের ইন্টারফেসটা মূলত এরকম একটা ইন্টারফেস পাবেন আপনারা। এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু হানিফ বাসটা কিন্তু প্রিসেট অবস্থায় রয়েছে। তো এখান থেকে যদি আপনারা ফ্রি মোডে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন সবগুলো ম্যাপ কিন্তু ডাউনলোডেড অবস্থায় রয়ে গেছে এবং খুব সুন্দর একটা হেডলাইটও কিন্তু আপনারা এই বাসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের যদি ম্যাপটা দেখাই দিই দেখতে পারতেছেন এখানে সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো করে আপনারা গেম প্লে করতে পারবেন এবং যে কোনো ম্যাপের মধ্যে আপনারা চাইলেই যেতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।